করলার জুসে থাকা বিটা ক্যারোটিন ও ভিটামিন এ চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এগুলো দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। করলার রসে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের কোলেস্টেরলের মাত্রা কমায় এবং করলার রসের ওই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়ায়। সেই সাথে সাথে চর্মরোগ সারিয়ে তুলতেও ভীষণভাবে সাহায্য করে। যদি ক্যালোরির দিক দিয়ে বিবেচনা করি তাহলে কাঁচা করলার মধ্যে ক্যালোরির পরিমাণ এর আকার এবং ওজনের উপর নির্ভর করে থাকে সাধারণত, কিন্তু গড়ে বলা যেতে পারে একশো গ্রাম কাঁচা করলার মধ্যে প্রায় সতেরো ক্যালোরি রয়েছে। আপনারা দেখতে পারছেন আমি আজ তৈরি করছি করলার জুস। আর এই করলার জুস তৈরি করার জন্য প্রথমে আমি কাঁচা করলা থেকে সেটার রসটা বের করে নিয়েছি। আর এটার স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে আমি যোগ করলাম লেবুর রস, সামান্য পরিমাণ লেবুর রস দিয়েছি। আর সেই সঙ্গে এখানে আমি দিচ্ছি মধু। মধুর পরিমাণটাও প্রায় দুই টেবিল চামচের মতো এখানে আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, এই প্রায় এক চিমটির মতন। দেন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল এই করলার জুস। করলার জুসটা শুধু শুধু খেতেও চাইলে খেতে পারেন, বাট যদি মনে করেন যে না খেতে আপনার খুব একটা এটা ভালো লাগছে না, তেতো বলে অনেকে এটা পছন্দ করেন না খেতে, তারা চাইলে এভাবে লেবুর রস, মধু এবং সামান্য পরিমাণ লবণ মিশিয়েও খেতে পারেন। তাহলে টেস্টটা কিছুটা হলেও এটার ভালো লাগবে খাওয়ার সময়। আর আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, সেজন্য এটাকে দেখতে একটু সুন্দর লাগার জন্য উপর থেকে করলা দিয়ে ডেকোরেশন করে দেওয়ার চেষ্টা করছি। কতটুকু পারছি জানি না, বাট ট্রাই করছি। এখন অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, প্রতিদিন তিতা করলার জুস কতটুকু পরিমাণে খাওয়া যাবে কিংবা কতটুকু পরিমাণে খেতে হবে। প্রতিদিন অল্প পরিমাণে তাজা করলার রস দিয়ে দিনটি শুরু করতে পারেন। এক্ষেত্রে জুসের পরিমাণ হতে পারে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ মিলি। ধীরে ধীরে ব্যক্তিগত সহনশীলতা পরিমাপ করে এটার খাওয়া বৃদ্ধি করতে পারেন। তবে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে করলার রস অত্যধিক সেবনের ফলে অনেকের পেট খারাপ, ডায়রিয়া কিংবা রক্তে শর্করার মাত্রা কমে যেতে পারে। বাট যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি কিংবা যাদের সুগারের সমস্যা রয়েছে তারা কিন্তু করলা অনায়াসে খেতে পারেন, তাদের জন্য এটা কোনো ক্ষতি হবে না। তবে পার্সন টু পার্সন সব খাবারই ভ্যারি করে, যে একজনের উপর বিবেচনা করে যদি আমি বলি যে না এটা সবার জন্যই উপকারী বা সবার জন্যই ক্ষতিকর, তাহলে হবে না। এটা আসলে আপনাকে দেখতে হবে এটা আপনার জন্য আসলে কতটুকু সুইটেবল একটি খাবার। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আপনার স্থানীয় কোনো নিউট্রিশনিস্টের কাছ থেকেও পরামর্শ নিতে পারেন যে করলার জুস আপনি আসলে কতটুকু পরিমাণে খাবেন কিংবা এটা খেলে আপনার কোনো ক্ষতি হবে কিনা। তিনি নিশ্চয়ই আপনার শারীরিক অন্যান্য সব কিছু বিবেচনা করে আপনাকে এটার সঠিক পরামর্শ দেবেন। তবে বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকেই ওজন কমানোর জন্য করলার জুস প্রচুর পরিমাণে খাচ্ছে এবং এটার একটা ব্যাপক জনপ্রিয়তাও লক্ষ্য করা যাচ্ছে যে করলার জুস খেয়ে ওজন কমানো। আসলে ওজন কমানোর ক্ষেত্রে করলার জুস কতটুকু হেল্পফুল, এক্ষেত্রে আমি বলবো যে এই করলার রস ফ্যাট সেল বার্ন করে নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়।
করলার জুস খেলে রক্ত পরিষ্কার হয় এবং উচ্চ রক্তচাপ কমে। তাছাড়া করলার রস ক্যান্সার কোষ ধ্বংস করে বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতেও সহায়তা করে থাকে। এবার খেয়ে দেখা যাক যেটা আমি এতক্ষণ ধরে বানানোর চেষ্টা করলাম সেটা আদৌ কতটুকু সফলভাবে বানাতে পারলাম। হুম হুম not bad, but করলা বলে কথা, তেতো তো লাগবেই। কিন্তু এখানে আমি অন্যান্য যে সমস্ত উপকরণগুলো দিয়েছি সেটার জন্য কিছুটা হলেও এটার স্বাদ বিস্বাদ হয়ে যায়নি। বাট চাইলে কিন্তু আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। এটা স্বাস্থ্যের কথা বিবেচনা করে খাবেন, স্বাদের কথা বিবেচনা করে নয়। কারণ যেই খাবার যত বেশি সুস্বাদু সেই খাবার তত বেশি স্বাস্থ্যের জন্য কিন্তু হার্মফুল। আর যেই খাবার খেতে ততটাও ভালো নয় সেটা স্বাস্থ্যের জন্য ততটাই ভালো। তাই পরিশেষে বলবো, ভালো খান, স্বাদের কথা বিবেচনা করে নয়, সেটার পুষ্টি গুণাগুণের কথা বিবেচনা করে। আজকের মতো আল্লাহ হাফেজ।